সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রনির মনোনয়নপত্র বাতিল, কারণ জানালো ইসি। ওসিকে হুমকি দেওয়া সেই বৈষম্য বিরোধী নেতা গ্রেফতার। ওসির সঙ্গে বাগবিতণ্ডায় স্লিপ অফ টাং ভুল তথ্য উপস্থাপিত হয়েছে দাবি ছাত্রনেতা মাহদির। ঢাকা ২ আসন জামায়াত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। ভারতকে আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনে অনুপযুক্ত ঘোষণা করা উচিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রনির মনোনয়নপত্র বাতিল, কারণ জানালো ইসি। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৮ আসনের স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন রনির মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার বিকেলে সেগুন বাগিচায় বিভাগীয় কমিশনারের কার্যালয়ে ঢাকা মহানগরীর আওতাধীন আসনগুলোর মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। এ বিষয়ে মহিউদ্দিন রনি জানান, তার মনোনয়নপত্র গ্রহণ করা হয়নি। কারণ হিসাবে তাকে জানানো হয়েছে, নির্বাচনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় ১% স্থানীয় ভোটারের স্বাক্ষর জমা দেওয়া হলেও সেগুলোর সত্যতা যাচাই করতে গিয়ে ১০ জনের মধ্যে ২ জন স্থানীয় ভোটারকে খুঁজে পাওয়া যায়নি। এ অভিযোগের ভিত্তিতেই তার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। তিনি বলেন, ফ্যাসিস্ট পালিয়ে গেলেও তার দোসররা প্রতিটি বিভাগে লুকিয়ে আছে, তাদের কার্যক্রম অব্যাহত রয়েছে। ওসিকে হুমকি দেওয়া সেই বৈষম্য বিরোধী নেতা গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলার সদস্য সচিব মাহাদি হাসানকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার সন্ধ্যা ৭:৩০টার দিকে হবিগঞ্জ সদর থানা পুলিশ তাকে গ্রেফতার করে। হবিগঞ্জের পুলিশ সুপার ইয়াসমিন খাতুন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে শনিবার দুপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদাত হোসেন স্বাক্ষরিত চিঠিটি তাকে পাঠানো হয়। চিঠিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। চিঠিতে বলা হয়, শুক্রবারে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ থানায় আপনার প্রদত্ত কিছু অনাকাঙ্ক্ষিত বক্তব্য গণমাধ্যম সূত্রে আমরা লক্ষ্য করেছি, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আদর্শের সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয় এবং একই সঙ্গে যা জনপরিসরের সংগঠনের ভাবমূর্তিও ক্ষুণ্ণ করেছে। চিঠিতে আরো বলা হয়, আপনি কেন এ ধরনের বক্তব্য প্রদান করেছেন তার সুস্পষ্ট ব্যাখ্যা এবং আপনার বিরুদ্ধে কেন স্থায়ী সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না সে বিষয়ে আপনার লিখিত জবাব আগামী ২৪ ঘন্টার মধ্যে দপ্তরের মাধ্যমে সভাপতি রিফাত রশিদ বরাবর উপস্থাপন করার জন্য নির্দেশ প্রদান করা হলো।
এর আগে শুক্রবার দুপুরে শায়েস্তাগঞ্জ থানায় ওসিকে হুমকি দেওয়ার ঘটনা ঘটে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহাদির ওই বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। ভিডিওতে দেখা যায়, থানার ভেতরে বসে ওসির সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে মাহাদি হাসান নিজেকে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা দাবি করে বিভিন্ন সহিংস ঘটনার কথা উল্লেখ করে হুমকিমূলক বক্তব্য দিচ্ছেন। ওসির সঙ্গে বাগবিতণ্ডায় স্লিপ অফ টাং, ভুল তথ্য উপস্থাপিত হয়েছে দাবি ছাত্রনেতা মাহাদির। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে ওসির সঙ্গে বাগবিতণ্ডার ঘটনায় অসাবধানতাবশত স্লিপ অফ টাং এর কারণে মানুষের কাছে ভুল তথ্য উপস্থাপিত হয়েছে বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব মাহাদি হাসান। জুলাই আন্দোলনের যোদ্ধা সাবেক ছাত্রলীগ নেতা এনামুল হাসান নয়নকে থানা থেকে ছাড়িয়ে নিতে গেলে এ ঘটনা ঘটে। শনিবার বিকালে গণমাধ্যমে পাঠানো এক ভিডিও বার্তায় মাহাদি হাসান এ দাবি করেন। তিনি বলেন, জুলাই সহযোদ্ধাকে ভুল তথ্যের ভিত্তিতে ডেভিল আখ্যা দিয়ে থানায় নেওয়া হয়। তথ্য প্রমাণ দেওয়ার পরও তাকে ছাড়া হয়নি। এ সময় বক্তব্য প্রদানের সময় অনিচ্ছাকৃতভাবে ভুল শব্দচয়ন হওয়ায় বিষয়টি ভিন্নভাবে উপস্থাপিত হয়েছে। এর আগে শুক্রবার ভোর রাতে শায়েস্তাগঞ্জ থানা পুলিশ সাবেক ছাত্রলীগ নেতা পরিচয়ে কলিমনগরের নিজ বাড়ি থেকে জুলাই আন্দোলনের যোদ্ধা এনামুল হাসান নয়নকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে দুপুরে মাহাদি হাসান সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাকে ছাড়িয়ে নিতে শায়েস্তাগঞ্জ থানায় যান। ঢাকা ২ আসন জামায়াত প্রার্থীর মনোনয়নপত্র বাতিল। ঋণ খেলাপি হওয়ায় ঢাকা ২ আসনে জামায়াত ইসলামী মনোনীত আব্দুল হকের মনোনয়নপত্র বাতিল ঘোষণা করা হয়েছে। শনিবার রিটার্নিং কর্মকর্তা ও ঢাকা জেলা প্রশাসক রেজাউল করিম ঘোষণা দেন। মনোনয়নপত্র বাছাই কার্যক্রম সভায় আব্দুল হকের উদ্দেশ্যে ঢাকা জেলা প্রশাসক বলেন, ক্রেডিট ইনফরমেশন ব্যুরোর রিপোর্ট অনুযায়ী ঋণ খেলাপি করেছেন আপনি, আপনার এই ইস্যুগুলো থাকলে সিআইবি থেকে আপডেট করা উচিত ছিল। জেলা প্রশাসক আরও বলেন, আপনি অফিসিয়ালি ঋণ খেলাপি হিসাবে bangladesh ব্যাংকের তালিকাভুক্ত ঋণ খেলাপি। আপনার মনোনয়নপত্র এই মুহূর্তে গ্রহণ করার সুযোগ আমাদের নেই, তবে আপনার আপিল করার সুযোগ আছেই। ভারতকে আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনে অনুপযুক্ত ঘোষণা করা উচিত। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বোর্ডের নির্দেশনা মেনে মুস্তাফিজকে বাদ দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে তার ফ্র্যাঞ্চাইজি কলকাতা নাইট রাইডার্স, যাতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন অন্তর্বর্তী সরকারের সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আজ শনিবার আসিফ মাহমুদ বলেন, এরকম একটা উগ্র রাষ্ট্রকে কোনো প্রকার আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের সুযোগ দেওয়া উচিত না। সরকার ও বিসিবির উদ্যোগে অপরাপর ক্রিকেট খেলুড়ে দেশের সাথে আলোচনার ভিত্তিতে ভারতকে আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের অনুপযুক্ত হিসেবে ঘোষণা করা উচিত।
চট্টগ্রামের ট্রাকের ধাক্কায় পুলিশ সদস্য নিহত। ডিউটি শেষে ফেরার পথে ট্রাকের ধাক্কায় মমিনুল ইসলাম নয়ন নামে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এক সদস্য নিহত হয়েছেন। তিনি সিএমপিতে কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার দিনগত রাতে নগরের কদমতলী ৮ মাস মোড়ে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা যায়, রাত ২টা ৪৫ মিনিটে দামপাড়া পুলিশ লাইন্সের রিজার্ভ ব্যারাক থেকে মোটরসাইকেলে করে কোতোয়ালি থানার উদ্দেশ্যে রওনা হন নয়ন। পথে কদমতলী ৮ মাস মোড়ে পৌঁছালে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পরিচালিত একটি ময়লার ড্রাম পেছন দিক থেকে তার মোটরসাইকেলে সজোরে ধাক্কা দেয়। এতে তিনি গুরুতর আহত হন। পরে স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিজিবি এলাকাবাসীর সংঘর্ষ। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে ভারতীয় গরু সন্দেহে বর্ডার গার্ড bangladesh এর সদস্যদের সঙ্গে এলাকাবাসীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আখিমণি সহ দুইজন আহত হয়েছেন। শুক্রবার সকাল ১০টার দিকে উপজেলা চর শোলমারী ইউনিয়নের সীমান্তবর্তী চর ইটালুকান্দা গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল ১০টার দিকে সাহেবের আলগা বিজিবি ক্যাম্পের হাবিলদার আলিয়ার হোসেন সহ দুইজন সদস্য চর ইটালুকান্দা গ্রামে এসে শুক্কুর আলীর পালিত ৫টি গরু ভারতীয় বলে আটক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় গরুর মালিক সহ এলাকাবাসী বিজিবিকে বাধা দেয়। এক পর্যায়ে বিজিবি এলাকাবাসীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সহ সংঘর্ষ হয়। এ ঘটনায় বিজিবির মারধরের শিকার হয়ে আখিমণি নামের এক নারী আহত হয়েছেন। পরে তাকে উদ্ধার করে কুড়িগ্রাম সরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শেখ হাসিনাকে ভারত অবিলম্বে bangladesh এ ফেরত পাঠাবে আশাবাদ ব্যক্ত করলেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম বলেছেন, মাফিয়া নেত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে হত্যাকাণ্ড চলছে। bangladesh ও বাইরের পৃথিবীতে নিষ্ঠুরতম স্বৈরশাসক হিসাবে পরিচিতি লাভ করেছেন তিনি। আশা করি শেখ হাসিনাকে ভারত অবিলম্বে bangladesh এ ফেরত পাঠাবে। শনিবার ভোলার জেলা প্রশাসক সম্মেলন কক্ষে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।